দক্ষিণ পূর্বাঞ্চলের এগারো জেলা থেকে প্রায় এক সপ্তাহ ধরে নামছে বন্যার পানি। অনেক এলাকা পুরোপুরি বন্যামুক্ত, তবে আকস্মিক বানের জল দ্রুত সরে না যাওয়ার পেছনে রয়েছে মানবসৃষ্ট কারণ। নদী, খাল, জলাশয় দখল করে ভরাট করার কারণে নামতে পারছে না পানি। এতে এখনও পানিবন্দী রয়েছে লাখ লাখ মানুষ। যাদের বাড়ি থেকে পানি নেমে গেছে কিংবা যারা এখনও পানিবন্দী, সবারই ত্রাণ সহায়তা প্রয়োজন।
আকস্মিক বন্যায় বিপর্যস্ত দক্ষিণ পূর্বাঞ্চলের এগারো জেলা। এ ধরনের বানে সাধারণত একদম কম সময়ের মধ্যে বিস্তীর্ণ এলাকা ভেসে যায়, আবার পানি নেমেও যায় দ্রুত। তবে এবারের আকস্মিক বন্যার ক্ষেত্রে দেখা গেছে ভিন্ন রূপ। প্রায় দুই সপ্তাহ হয়ে গেলেও পানি সরছে ধীরগতিতে। এর অন্যতম কারণ মানবসৃষ্ট। লক্ষ্মীপুর থেকে মেঘনা নদীতে পানি নামার অন্যতম মাধ্যম রহমতখালী খাল ও ভুলুয়া নদী। কিন্তু এই খাল ও নদী বহু আগেই দখল করে ভরাট করে ফেলে প্রভাবশালীরা। ফলে স্বাভাবিকভাবে নামতে পারছে না বানের জল। লক্ষ্মীপুরে দুই সপ্তাহ ধরে পানিবন্দী আট লাখ মানুষের দুর্ভোগ চরম পর্যায়ে। এখনও কয়েক ফুট পানির নিচে বহু রাস্তাঘাট, ঘরবাড়ি, তাঁবু টানিয়ে বসবাস করছে শতাধিক পরিবার। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকটে ধুঁকছে বেড়িবাঁধে আশ্রয় নেয়া পরিবারগুলো।
আমরা বের উপরে আশ্রয় নিছি, নিজের খরচে তাম্বু টাঙ্গাই কোন রকম নিজের জীবন বাঁচা রক্ষার লাই রইছি।
আশ্রয়কেন্দ্র জায়গা দেওয়ার মতন আর কোনো জায়গা নাই। আমার চোদ্দ নম্বর এলাকার মানুষের দুর্ভোগের শেষ নাই।
নোয়াখালীতে বন্যার শুরুতে আট উপজেলায় পানি উঠলেও বর্তমানে জলমগ্ন ছয় উপজেলার নিচু এলাকা। দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। ঘর বসবাসের উপযোগী না থাকায় আশ্রয়কেন্দ্র ছাড়তে পারছে না দুই লাখ মানুষ। তাদের অনেকেই জ্বর সর্দির সঙ্গে পানিবাহিত নানা রোগে ভুগছে।
পানি আস্তে আস্তে কমতেছে আমাদের, কিন্তু রোগ বিমার একটু বাড়ে গেছে।
অনেক কিছু দরকার, দেখার মতো কেউ নেই। সবাই ত্রাণ নিয়ে আসে, রাস্তা রাস্তায় ঘুরি সরি যে কেউ ভিতরের দিকে কেউ ঢুকে না।
ঘরে বা উঠানে রাস্তায় সবখানে আমাদের পানি, বুঝছেন? আমাদের কেউ দেখতে আসে না, খোঁজ খবরও নেয় নাই। আমরা কোনো সহযোগিতা সাহায্য সহযোগিতা পাই না, কোনো কিছুই আমরা পাই না কারো কাছ থেকে।
ফেনীর চার উপজেলায় পানি কমলেও দাগনভূঞা ও সদর উপজেলার পশ্চিম অঞ্চল এখনও নিমজ্জিত। যেসব এলাকা থেকে পানি সরেছে সেসব এলাকায় প্রায় সব বাড়িঘরই ব্যবহার অনুপযোগী। ঘরের চালা পর্যন্ত পানি ওঠায় আসবাবপত্র সহ গৃহস্থালির সব মালামাল নষ্ট হয়ে গেছে। পানিতে ভেসে গেছে গোলায় রাখা ধান, চাল, ডাল। কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া সহ কয়েকটি নিচু এলাকায় এখনও পানিবন্দী পৌনে দুই লাখ মানুষ। চৌদ্দগ্রাম, লাকসাম, লাঙ্গলকোট ও মনোহরগঞ্জে পানি কমতে থাকায় ক্ষয়ক্ষতির চিত্র ফুটে উঠছে। মৎস্য, প্রাণী ও কৃষিখাতে প্রায় সাড়ে চোদ্দশো কোটি টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিক ধারণা জেলা প্রশাসনের।
আমার একটা গরু ফার্ম আছে, আমার ফার্মটা এখন বুক সমান পানি হয়ে গেছে। পুরা পানির ভিতরে আমার ধানগুলা পুরা তলায় গেছে।
ছোট থেকে এত বড় হয়েছি, আমাদের জীবনে বন্যা দেই নেই।
চাঁদপুরের শাহরাস্তি ছাড়াও অন্য উপজেলা থেকে নেমে গেছে পানি। আশ্রয়কেন্দ্র থেকে ফিরে দুর্গতরা দেখছেন ঘরবাড়ি ব্যবহারের অনুপযোগী, রান্নাসহ দৈনন্দিন কাজ সারা কঠিন হয়ে পড়েছে।
ঘর দুয়ার ভাঙ্গা গেছে, আমরা অনেক কষ্ট হইতে আছি।
পানিয়ে পাক শাক করতে পারে না, রাঁধতে পারতে না।
দ্রুত পুনর্বাসনের যথাযথ উদ্যোগ নেবে সরকার, এমন প্রত্যাশায় বন্যা কবলিতরা। Likhon Kanti Bhowmik, D B C news desk.